কৃষি প্রধান দেশ বাংলাদেশ, কৃষি আমার প্রাণ, কৃষি অহংকার। সম্মানিত দর্শক বন্ধুগণ, আপনারা জানেন যে আমি বিভিন্ন সময় কৃষি এবং কৃষক নিয়ে কথা বলি, কৃষকের জীবন মান সম্পর্কে জানাবার চেষ্টা করি। তবে দর্শক, এমনই একজন কৃষকের জমিতে আসছি আমরা, প্রত্যন্ত ফসলের মাঠ। সেই ফসলের মাঠে অনেকেই ধান কেটে রেখেছেন, অনেকেই কাটছেন, অনেকেই গুছিয়ে নিয়ে বাসা পর্যন্ত পৌঁছে যাচ্ছেন। তো এমনই একজন কৃষক, উনি ধান কাটছেন, সেই কাটা অবস্থায় আমরা আসছি। কারণ ওনার সম্পর্কে আমরা জানবো যে কৃষিকাজের সঙ্গে যুক্ত কত বছর, কৃষিতে তার সফলতা কতটুকু, কৃষিকে কেন উনি আঁকড়ে ধরেছেন, সেই সব বিষয় নিয়েই বিস্তারিত জানব। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কৃষির সঙ্গে যুক্ত কত বছর
কৃষির সঙ্গে যুক্ত ধরেন আমরা তো লেখাপড়া করি না, জন্ম থেকে কৃষির সঙ্গে যুক্ত, হাঁটা চলা শেখার পর থেকে কৃষির সঙ্গে যুক্ত।
পর থেকে? এই কৃষির সঙ্গে যুক্ত থেকে জীবনের কখনো সুখ কখনো দুঃখ বিভিন্নভাবেই তো দেখেছেন।
হুম, এটা তো স্বাভাবিক। এটা দেখা যাচ্ছে কোনো বছরে ফসল মার গেলে তখন দুঃখ হয়, কষ্ট হয়। দেখা যাচ্ছে যে সরকার তো আমাদের দিক এই সাধারণ দিকেও তাকায় না, খেয়াল রাখেন না। দেখা যাচ্ছে যে ওই দায়িক দিন হ্যাঁ করি, আবার দেখা যাচ্ছে আল্লাহ পাকের পার ভরসা করি, দেখা যাচ্ছে আবার সফল হতে চাই, এই এই পারেই চলছে।
কৃষির সঙ্গে যুক্ত থেকে সফলতার জায়গা কতটুকু তৈরি করতে পেরেছেন?
গরিব মানুষ হিসাবে আল্লাহ ভালোই রাখেছে।
এই কৃষিকে ভালোবেসে কৃষির সঙ্গে যুক্ত থেকে কৃষি কাজ করে কি বাড়ি গাড়ি সবকিছু করতে পেরেছেন? না,
হ্যাঁ, বাড়ি গাড়ি করি নাই অবশ্যই, দেখা যাচ্ছে করতে পারতাম, দেশে গ্যামজাম ফ্যাসাদ বেশি, এবার ওই কারণে ধরেন যে করতে পারেনি, সম্ভব হয়নি।
সম্ভব হচ্ছে না। কৃষিকে ভালোবেসে বা কৃষির সঙ্গে যুক্ত থেকে, কারণ এই দেশের শতকরা পঁচাশি শতাংশ মানুষই তো কৃষি নির্ভর বা কৃষির সঙ্গেই যুক্ত।
হ্যাঁ, কৃষি নির্ভর যুক্ত
মানুষ যখন আর কোনো কাজই পায় না তখন কৃষির সঙ্গেই যুক্ত হয়, ব্যাপারটা তাই না?
যুক্ত হয়। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কিন্তু আপনি কৃষির সঙ্গে যুক্ত হয়ে কোন ফসলের দিকে আপনি বেশি আকৃষ্ট হন বা কোন ফসল উৎপাদন করে আপনি বেশি লাভবান হয়ে
ফসল দেখা যাচ্ছে যে সব রকম ফসলই করি আমরা, ধান, পান, পাট, দেখা যাচ্ছে যে ভুট্টা, সব ফসলই করতে পারলে সবই আল্লাহ রহমতে ভালো, কোনো ফসলই কমা না। এই ধান আল্লাহ দিয়েছে যে পরিমাণ ধান আল্লাহ দিয়েছে, দেখা যাচ্ছে যে খেয়া নিজের সংসারে মেনটেন করেও দেখা যাচ্ছে বা কিছু উৎপাদন করতে পারবো, বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবেন। কিন্তু এই যে ফসল আপনি উৎপাদন করলেন, এই ফসলটা কি নিজের জন্যই উৎপাদন করলেন?
না না, নিজের জন্য করলে তো খালি নিজের জন্য করলে তো আর এত করা লাগে না, বাইরের জন্য তো মানে মানুষের জন্য তো করতে হয়, যখন বিক্রি করতে হয় তখন তো মানুষই খায়। এবার দেখা যাচ্ছে আমার তো দেখা যাচ্ছে যে বছরে কটটি ধান লাগে, নিজের জন্য তো আর অত মাঠ চার পাঁচ বিঘে ভুঁই ধান লাগানি সম্ভব না, লাগে না কেন?
তো এই যে আপনি কৃষিকে ভালোবেসে কৃষির সঙ্গে যুক্ত থেকে নিজের জন্য করছেন, ভাবছেন দেশের দেশ কি আপনার জন্য ভাবছে?
দেশের জন্য করছে। হ্যাঁ, দেশ আমার জন্য ভাবে কই, দেশ আমার জন্য ভাবলে তো দেখা যাচ্ছে আমার একটু উন্নতই হইতো। আমরা এই সরকারি কোনো অনুদান পাইনি, কোনো সার পাইনি, কোনো কিছু পাইনি, সরকার তো আমাদের দেখেই না।
আপনার কি কি ধরনের ফসল আছে?
আমার ফসল আছে, ধান আছে, ও দেখেন হলুদ আছে, পান আছে এখন বর্তমান, আবার ধান মান কাইটে আবার ফসল করবো, দেখা যাচ্ছে আবার চৈতি ধান লাগাবো, আবার ভুট্টা লাগাবো।
এই ফসল যখন রোপণ করছিলেন তখন কি স্বপ্ন দেখেছিলেন যে এই রকম ধান হবে?
না, এখন আশা করি লাগাইনি, দেখা যাচ্ছে আল্লাহ পাক দিয়েছে, ওটা তো কেউ স্বপ্ন দেখে না। রোগ বালাই হ্যাঁ কত কিছু হয়, দেখা যাচ্ছে যে কোনো বছরে ফসল ধান ফলেই না, পোকায় ধরে, আপনার হচ্ছে বোঙা হয়ে যায় মাঝরাতে। এবার আল্লাহ পাক খুবই সুন্দর ধান দিয়েছে, এবার দেখেন একটা ধানও মাজরার কোনো সিন নাই, পোকার কোনো ই নাই, ওষুধ পানও এমন খুব এবার দিই নাই।
যখন ফসল পরিপূর্ণভাবে হাতে পান তখনই ফসলের ন্যায্যতা বুঝে পান বলে মনে করেন নাকি?
জি জি, বাজার মূল্য সঠিক সাধারণ চাষি বাজার মূল্য ঠিক মতন পায় না।
ফসলের যে বাজার মূল্য,
আমার এখন দেখা যাচ্ছে দশ হাজার টাকার দরকার, এখন বাজার উঠবে ধরো যে এক মাস পর, আমার এখনই দরকার, তো আমি কৃষি তো ওই সময় পাই না।
মানে এর জন্য সরকারের আসলে কি করণীয়?
সরকারের এই মুহূর্তে এর জন্য সরকারের দেখা যাচ্ছে আমার দরকার এখন ধানের দাম দেখা যাচ্ছে উঠবে তো অবশ্যই বারোশো চোদ্দশো এরকম উঠছে, দেখা যাচ্ছে এখন বাজার মূল্য মনে হয় ভালো ধান তেরোশো বারোশো সাড়ে বারো তেরো এরকম এর ভিতরে আছে।
এখন বর্তমান বাজার মূল্য, কিন্তু এই ধানের বাজার মূল্যই,
এটা এটার বাজার কম আছে মনে হয়, এটা স্বর্ণ ধানের বাজার।
তার মানে আপনি কি বলতেছেন যে এখন এই ধানটা পুঁজিবাদীরা কিনে রাখবে?
হ্যাঁ, পুঁজিবাদীরা কিনবে, দেখা যাচ্ছে কিনি, দেখা যাচ্ছে তারাও একটা আশা করি কেনে যে মন করে একশো পঞ্চাশ লাভ লাভে সবাই।
আপনি বোঝাতে চাচ্ছেন যে এদেশে কৃষির উপর নির্ভর করেই সমগ্র ব্যবসায়িক প্রতিষ্ঠান সবাই কৃষকের উপরে নির্ভরশীল,
হ্যাঁ হ্যাঁ, সবাই কৃষকের কৃষকের উপরেই নির্ভরশীল।
কিন্তু কৃষক তার ন্যায্যতা কোনোভাবেই।
না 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 না, কৃষক তার ন্যায্যতা পাচ্ছে না, অথবা সরকারও দেখছে না।
দর্শক বন্ধুগণ, আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন যে একজন কৃষকের স্বপ্ন কিন্তু তার গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ। একজন কৃষক স্বপ্ন দেখে তার নিজেকে নিয়ে, তার পরিবার নিয়ে এবং দেশকে নিয়ে। অর্থাৎ কৃষি এবং কৃষক যদি ভালো থাকে তাহলেই যে আমরা সুখী সমৃদ্ধির বাংলাদেশ উপহার দিতে পারবো, এই কৃষকের ভাষ্য থেকে কিন্তু কেমনটাই বোঝা যায়। এই কৃষকের উজ্জীবিত করবার জন্য, কৃষিকে আধুনিকায়ন করবার জন্য কৃষক বান্ধব যেসব পণ্যের দরকার বা যেসব যন্ত্রপাতি দরকার বা কৃষককে আধুনিকায়নের জন্য যেসব সরঞ্জামই দরকার, সম্পূর্ণভাবেই কৃষকের হাতে যদি সহজলভ্যভাবে আমরা বুঝে দিতে পারি বা সহজেই তুলে দিতে পারি, তাহলেই এদেশের কৃষক আরও অধিক ফসল উৎপাদন করবে। কৃষি এবং কৃষক ভালো থাকলেই সুখী সমৃদ্ধির সুন্দর বাংলাদেশের যে প্রত্যাশা, সেই প্রত্যাশিত জায়গায় আমরা পৌঁছাতে পারবো। এদেশের কৃষক ভালো থাক, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।